Update news, ইতিমধ্যে আবারও আমার এই লোকেশন থেকে রিসিভ হয়েছে আশি ডিগ্রি স্যাটেলাইট। ইয়েস, এখানে কী কী চ্যানেল রয়েছে, এফটিএ মোডে কতগুলো চ্যানেল রয়েছে, ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে, চ্যানেল প্রিভিউর মাধ্যমে বিস্তারিত তথ্য শেয়ার করবো। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখুন, অলরেডি কিন্তু আশি ডিগ্রিতে একশো সতেরোটা চ্যানেল রিসিভ হলো। আরও দেখতে হবে যে কতগুলো চ্যানেল রিসিভ হয়। তো এই যে গভীর রাতে আমি কাজ করছি, স্যাটেলাইটে কাজ করছি, আমি এই স্যাটেলাইটে ট্র্যাক করলাম আজকে। তো আপনারা যদি এ সম্পর্কিত বিস্তারিত ভিডিও চান অবশ্যই সেটা শেয়ার করবো। আজকে জাস্ট ফার্স্ট লুক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, একশো সতেরোটা চ্যানেল এখনও পর্যন্ত। আসলে কতগুলো চ্যানেল আছে এই স্যাটেলাইটে পুরোপুরি টিউন কিন্তু এখনও কমপ্লিট হয় নাই, কুয়াশা পড়ছে। আর আজকে কাজ করতে গিয়ে যে দেখেন এদিকে আমার পাওয়ার ব্যাংকের চার্জ শেষ হয়ে গেছিলো, রাতে কাজ করছি, সেটা আবার চার্জ দিয়ে দিয়ে আনলাম। এই যে দেখেন চার্জের অবস্থাটা খুবই কাহিল, এই যে দশের নিচে নেমে গেছে, এটা বারো থাকতে হবে, মিনিমাম এগারো সাড়ে এগারো থাকতে হবে। আমি আপাতত বন্ধ করে দিলাম, যেহেতু আধা ঘন্টা চার্জ দিয়ে নিয়ে আসলাম। আমি খুব এক্সাইটেড যে অনেকদিন পর এই আশি ডিগ্রি স্যাটেলাইটে ট্র্যাক করলাম। দেখুন চ্যানেল রিসিভ হচ্ছে এখানে, ওয়াও, দেখেন জি সিনেমা পর্যন্ত এখানে আছে। হ্যাঁ, rock action H D, film box, wow, অনেকগুলো চ্যানেল কিন্তু রিসিভ হলো অলরেডি। এই স্যাটেলাইটটা আমি আমার লোকেশন থেকে ট্র্যাক করেছি, আপনাদেরকে বিস্তারিত ভিডিও অবশ্যই শেয়ার করছি। আপনারা জাস্ট জানাবেন যে কে কে এক্সাইটেড। আমি দু একটা চ্যানেল যদি প্রিভিউ করতে পারি, একটু জাস্ট ফিল্টার করে নেই। ওকে, ফিল্টার করে নিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে তো স্ক্র্যাম্বল চ্যানেল আছে অনেকগুলা। আচ্ছা, শুরুতে হচ্ছে তিরাশি ডিগ্রি স্যাটেলাইটটা রিসিভ হয়েছিল, সেই টিপিটা একটু ডিলিট করে নিচ্ছি। সরি, তিরাশি ডিগ্রি স্যাটেলাইটটা প্রথমে আমার এখানে রিনেম করা ছিল। আচ্ছা, এডিট, এখান থেকে টিপি টিপিতে যাই, সেটা হচ্ছে স্যাটে স্যাটে গেলাম। এই যে এগুলো হচ্ছে তিরাশি ডিগ্রি, এগুলো ডিলিট করে দিতে হবে, একটা দুইটা, তারপরে এটা একটা, এটাও ডিলিট করে দিতে হবে। এছাড়া এটা সি ব্যান্ডের একটা স্যাটেলাইট ছিল, তো এই টিপিটাও ডিলিট করে দিতে হবে। মানে সি ব্যান্ডের বলতে কি, এটা সি ব্যান্ডের সিগন্যালটা রিসিভ করেছিলাম। আচ্ছা, সি ব্যান্ডের একটা স্যাটেলাইট রিনেম করেছিলাম, সরি, আসলে কাজ করতেছি। এই যে এখন আপনাদেরকে দেখাতে পারবো। ওকে, আমি এখনো ফুললি কিন্তু টিউন করি নাই। এখানে এফটিএ মোডে কী কী চ্যানেল রয়েছে সকল তথ্য শেয়ার করব। আচ্ছা, আমি যেহেতু খুব এক্সাইটেড, তো ভাবলাম যে এই যে রাত, এখন অনেক রাত বাজে, কিন্তু প্রায় কয়টা, সাড়ে এগারোটা কি বারোটা বাজে। এই যে কিন্তু চ্যানেল চলে আসছে, ওয়াও, দেখতে পাচ্ছেন আশি ডিগ্রি। আমি একটু সাউন্ডটা কমিয়ে নেই। ওয়াও, মুভি হচ্ছে এখানে। এই যে এফটিএ মোডের চ্যানেল দেখতে পাচ্ছেন, দেখেন। আচ্ছা, triple one zero six horizontal পঁয়তাল্লিশ হাজার এটিপিতে।
আরও কী কী চ্যানেল আছে সবগুলোই একটা একটা করে শেয়ার করবো প্রয়োজনে। ওয়াও, আজকে তারিখটা আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখেন তারিখ দেখেন সাতাশ এগারো দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এই যে কপিরাইট আসতে পারে, আমি আপনাদেরকে এই যে এই যে দেখেন তারিখটা, এই যে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ, ওকে ধরে ফেলেছি আশি ডিগ্রি কেউ ব্যান্ড আমার লোকেশন থেকে। আশা করছি এর এ টু জেড আরও বিস্তারিত তথ্য দিতে পারবো, আপনারা জাস্ট জানাবেন। ওকে, ওয়াও, মুভি হচ্ছে, অনেক চ্যানেল আছে কিন্তু অনেক। এই যে দেখেন ফ্রি ফ্রি এফটিএ মোডে কিন্তু চলছে এগুলো দেখেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি প্রয়োজনে ডিসপোজিশন থেকে, ওয়াও অনেক চ্যানেল তো, এই যে এইট কানাল, তারপরে কি আর বলি আপনাদেরকে, ফার্স্ট লুকে যদি এত কিছু দেখায়, এই যে এইট কানাল, তারপর শপি লাইভ, এই যে দেখেন ও টি টিএনটি মিউজিক যেটা, ওয়াও, এই যে সিটিসি লাভ দেখেন, সিটিসি লাভ, ওকে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। আপনারা যদি বলেন যে এই সম্পর্কিত একটা ডেডিকেটেড ভিডিও বানান, আমি প্রয়োজনে বানাবো, ডিসপোজিশন থেকে শুরু করে। আচ্ছা, কিছু কিছু চ্যানেল প্রিভিউ করি না, আরও কিছু চ্যানেল প্রিভিউ করা যেতে পারে। আচ্ছা, এই যে এখানে আছে, ওয়াও এত ভালো সিগন্যাল পাবো। এই যে মিউজিক চ্যানেল, তারপরে স্ক্র্যাম্বলও আছে, এফটিএ মোডেও কিন্তু আছে, এই যে এফটিএ মোডে আছে। তারপরে এগুলো কিছু, আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এর ভিতরে যাচ্ছি, এই যে এখানে দেখুন, এখানে চলে আসছে। ওয়াও, একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে তো ম্যাচ টিভি আছে ওয়ান টু থ্রি, এগুলো স্ক্র্যাম্বল, রেড লিফ, তারপরে হচ্ছে রাশিয়ান নাইট, এগুলো তো বন্ধ, স্ক্র্যাম্বল চ্যানেল। আমি মনে করলাম যে আমার ছাদ থেকে হয়তো বা এই স্যাটেলাইট আমি ধরতে পারবো না, কিন্তু দেখি যে ফাইনালে ধরলো, কারণ হচ্ছে আশি ডিগ্রিতে অনেক হাই। এই যে এখানে কি জানি হচ্ছে প্রোগ্রাম, আচ্ছা এ মিডিয়া, টি টোয়েন্টি ফোর, অনেক চ্যানেল এখানে তো। আচ্ছা, wow, Zee Tamil, Zee action মুথরিল, farmer, Canal sports, kicks H D, এটা কত ডিগ্রির চ্যানেল এগুলো? এখানে কি, হ্যাঁ সম্ভবত আমি তো দেখতেছি যে হচ্ছে কানাল প্লাস আশি ডিগ্রির পাশে হোক আটাত্তর ডিগ্রির চ্যানেলও চলে আসছে, দেখছেন? এই যে এগুলো হচ্ছে আটাত্তর ডিগ্রি কাছাকাছি স্যাটেলাইট যে, এই জন্য হাই সিগন্যাল, এই জন্য এগুলো চলে আসছে। আচ্ছা আমি ওদিকটা না যাই, আমি একটু পেছনে যাই। আচ্ছা এক নম্বর চ্যানেলেই যাই, দাঁড়ান, রাত অনেক হয়ে গেছে তো। এখান থেকে স্ট্রং টিপিটা না হয় আপনাদের সাথে শেয়ার করি। এই স্যাটেলাইট স্ট্রং টিপিটা সম্ভবত এটি স্ট্রং হবে। আচ্ছা বোল্ট আরও দেখাচ্ছি।
দাঁড়ান, এটা একটা স্ট্রং হইতে পারে। টিপি সেট, আপনাদেরকে টিপিটা দেখায়, এই যে এই টিপিটা, হ্যাঁ এমন একটা অবস্থা, লাইট কোন দিক দিয়ে ধরি, triple one zero six horizontal four five triple zero, এটা যেখানে সিগন্যাল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই টিপিতে আপনারা ধরতে পারবেন এই স্যাটেলাইটটা। দেখুন আমি এই টিপিটা শেয়ার করলাম। আরেকটা টিপি আছে এই যে দশ হাজার নয়শো একাশি, এটাতে ধরতে পারবেন। এটা একটা বিষয় কি জানেন, এমপিজি টু কিন্তু এই যে দশ হাজার নয়শো একাশি না বিরাশি না একাশি এবং চুয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ, মানে চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ, এটা এমপিজি টু রিসিভার দিয়েও কিন্তু ট্র্যাক করা যায়, বুঝতে পেরেছেন? আমি কিন্তু এমপিজি টু রিসিভার দিয়ে হচ্ছে এই টিপিটাতে আমি ট্র্যাক করেছি। ওকে, এই টিপিটাতে আপনারা ট্র্যাক করতে পারবেন এই স্যাটেলাইট আশি ডিগ্রি। আর আরও যদি বলেন যে ভাই আপনি অবশ্যই এই স্যাটেলাইটের ফুল একটা রিভিউ দেন, আমি এটা আসলে জাস্ট ফার্স্ট লুক ভিডিও হিসেবে ছাড় ছাড়বো, মানে ব্রেকিং নিউজ হিসেবে যে বাংলাদেশ থেকে রিসিভ হলো আশি ডিগ্রি স্যাটেলাইট। ওকে, অনেকেই জানতে চেয়েছিলেন যে স্যাটেলাইটে রিসিভ হয় কিনা, যে টুয়েলভ কানাল দেখেন মুভি হচ্ছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই স্যাটেলাইটে রিসিভ হয়, অলরেডি আমি রিসিভ করেছি, আপনাদেরকে তো লাইভ প্রুফ দিচ্ছি, ঠিক আছে? আপনারা প্রয়োজন আবারও ডেটটা মিলিয়ে নিতে পারেন। এই যে দেখুন সাতাশ এগারো দুই হাজার পঁচিশ, আমি রাতে এই কাজটা করছি। তো যাক, আর বেশি কথা বলবো না, অলরেডি অনেক কথাই বলে ফেলেছি, রাত্রিবেলা আসলে সেভাবে কথা বলাও যায় না। যাই হোক, কেমন লাগলো আজকে কন্টেন্ট অবশ্যই জানাবেন। ও মুভি হচ্ছে এইট ক্যানাল, ভালো ভালো চ্যানেলই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ মোটামুটি ভালো চ্যানেল এখানে আছে, যে টিএনটি মিউজিক, হ্যাঁ মোটামুটি অনেক চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি। তো কে কোন জায়গা থেকে এই স্যাটেলাইট রিসিভ করতে পেরেছেন কিনা এই পর্যন্ত একটু কমেন্টে জানাতে পারেন। এম ওয়াই জেড টিভি, ওকে, যদি রিসিভ করে থাকেন আর কি, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন? দেখুন অলরেডি আমি কিন্তু মোটামুটি সবগুলো চ্যানেলই হচ্ছে প্রিভিউ করলাম, এফটিএ মোডে যেগুলো রয়েছে, টোটাল কতগুলো আছে আমি ব্লাইন্ড স্ক্যান থেকে শুরু করে এভরিথিং এ টু জেড আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে। ওকে, যেহেতু আমি আপনাদেরকে আপডেট তথ্যগুলো শেয়ার করি, তো আজ আর কথা বাড়াচ্ছি না। আপনারা অবশ্যই এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।